রাজধানীর পুলিশ লাইন্স হাসপাতালে সহিংসতায় আহত পুলিশ সদস্যদের দেখতে গিয়ে কথা বলছেন পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। টেলিফোনে আমরা শুনে নেব তার বক্তব্য।
এই দেশ ইতিমধ্যে আপনারা জানেন যে উন্নত, আমরা একটি অনেক মেগা প্রকল্প নিয়ে মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে। সেই দেশকে পিছনে ফেলে দেওয়ার জন্য একটি চক্র বিভিন্ন রকম ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা আমাদের যারা কোটা বিরোধী, যারা আন্দোলন কোমলমতি ছাত্ররা যারা আছে তাদেরকে নিরাপত্তা দিচ্ছিলাম, তাদের প্রতি সহনশীলভাবে ইয়ে করছিলাম, তাদেরকে সামনে ঢাল হিসাবে ব্যবহার করে সেই কুচক্রী মহল একটা চতুর্দিকে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। কি কি অপরাধ করেছিল আমাদের Rampura TV centre? TV centre কি করেছে? টিভি সেন্টার একটা আমাদের দেশের রাষ্ট্রীয় সম্পদ, এখানে ঢুকে আগুন লাগানোর কোনো প্রয়োজন ছিল কিনা এটা জাতি বিবেচনা করবে। বা সড়ক ভবন, মেট্রো রেল, সেতু ভবন, বিআরটিএ, টোল প্লাজা, থানা ফাঁড়ি, যারা আমরা দেশের মানুষের নিরাপত্তার জন্য আমরা সার্বক্ষণিকভাবে নিরাপত্তা দিয়ে আসছি, সেই সকল স্থাপনা ভেঙে চুরমার করে দেওয়ার জন্য তারা একটা অশুভ নীল নকশা করেছে এবং সেই নীল নকশার মাধ্যমে তারা তাদের অসৎ উদ্দেশ্য বাস্তবায়নের উদ্দেশ্যে কাজ করে যাচ্ছে। বাংলা আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আমরা পুলিশ হসপিটালে আমাদের অনেক সহকর্মীদেরকে আমরা দেখেছি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তারা গুরুতর আহত হয়ে মৃত্যুর সাথে অনেকেই পাঞ্জা লড়ছে, অনেকে তাদের দায়িত্ব তারা পালন করেছে। আমি তাদের সাথে কথা বলেছি, এখনো তাদের মনোবল অটুট আছে। তারা দেশ মাতৃকার জন্য, দেশের স্বাধীনতার যে সপক্ষের শক্তি হিসেবে এই দেশের স্বাধীনতা ধরে রাখার জন্য এবং দেশের উন্নয়নের জন্য যে কোনো ত্যাগ করতে এই যারা অসুস্থ আছে তারাও কিন্তু বদ্ধপরিকর। তারা আমাকে বলেছে যে স্যার আমাদেরকে আমরা দ্রুত সুস্থ করে দেন, আমরা এই অশুভ শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই। আমরা আমাদের সদস্যরা ডিউটি সেরে তারা বাড়িতে যাচ্ছে, সিভিল পোশাকে যাচ্ছে, তার কাপড় চোপড় চেক করেছে, চেক করে বলে যে ওই ওর এই পোশাক আছে, আইডি আছে, অতএব তাকে ধরে মারধর করা শুরু করে।
ছুটি থেকে আসছে, ছুটি থেকে চাকরিতে জয়েন করবে, তার উপরে অ্যাটাক করেছে। ছুটিতে যাচ্ছে, তার উপরে অ্যাটাক করেছে। নারী সদস্যরা ডিউটিতে আছে, ডিউটি থেকে আসছে, ডিউটিতে যাচ্ছে, তাদের উপরে অ্যাটাক করেছে। আমাদের এক সদস্যের সন্তান, সে তার বাবার ড্রেসগুলো নিয়ে, বাবা আছে ডিউটিতে, এটা হয়তো করার জন্য বা কোনো কারণে।
আমরা পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বক্তব্য শুনছিলাম টেলিফোনের মাধ্যমে সরাসরি।